আমরা বন্যার একেবারে শুরু থেকে যে কাজ শুরু করেছি, এখনো পর্যন্ত আমরা ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হলো যে এ যাবৎ আমাদের ত্রাণ সামগ্রী কেনা হয়েছে আঠারোশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন। এর মধ্যে চাল ছিল নয়শো আটানব্বই, ডাল ছিল দুইশো এবং তেল দুইশো, আর লবণ একশো বারো দশমিক পঞ্চাশ, আর খেজুর হলো একশো বিশ, আর সুগার হলো বিশ টন, চিড়া হলো চল্লিশ টন এবং পানি একশো টন এবং ভুসি অর্থাৎ গোখাদ্য হলো সাতষট্টি দশমিক আটত্রিশ টন। এই সর্বসাকুল্যে আঠারোশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন আমরা খাবার এ পর্যন্ত পারচেস করেছি এবং প্যাকেজিংয়ের কাজ অলমোস্ট সিক্সটি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমরা শেষ করে ফেলেছি। আমাদের এই মালগুলো কিনতে যে টাকা গিয়েছে সেটা হলো ষোলো কোটি আটান্ন লাখ আট হাজার নয়শত পঞ্চাশ টাকা। এটা আমাদের এই মালামালগুলো কিনতে গিয়েছে গেছে এ পর্যন্ত। এবং আরও আমরা পানি শুকানোর পর অর্থাৎ আগামী তিন বা চার তারিখ থেকে আমরা শুরু করব দুর্গত এলাকাগুলোতে এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাল আমরা বিতরণ করব। কারণ পানি যখন শুকিয়ে যাবে তখন মানুষ উপার্জন শুরু হবে না, তখনও যাতে তারা আরও দশ পনেরো দিন সার্ভাইভ করতে পারে সেজন্য পঁচিশ কেজি করে আমরা এক লক্ষ পরিবারকে চাল দেবো ইনশাআল্লাহ। এখানে আমাদের আসবে হলো পঁচিশশো মেট্রিক টন এবং সেটার মূল্য আসছে হলো আমরা চোদ্দ কোটি পনেরো লাখ টাকা। সর্বসাকুল্যে আমাদের ত্রাণ কার্যক্রম এ যাবৎকালে যেটুকু কেনা হয়েছে এবং যেগুলো অর্ডার হয়েছে, যেগুলো অন প্রসেস আছে, সেগুলোর সবগুলো মিলিয়ে আমাদের যে ফিগারটা দাঁড়িয়েছে তা হলো চার চার লক্ষ সরি চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন। চার হাজার তিনশো সাতান্ন দশমিক অষ্টআশি মেট্রিক টন আমরা ত্রাণ সামগ্রী পর্যন্ত কিনেছি, যেগুলোর কিছু পর আপনার অন চলে গেছে, কিছু আপনার প্যাকেজিংয়ের জন্য অপেক্ষমান আছে। এবং এইটার জন্য আমাদের যে টাকা খরচ হয়েছে সেটা হলো যে তিরিশ কোটি তিয়াত্তর লাখ আট হাজার নয়শত পঞ্চাশ টাকা এটা আমাদের খরচ হয়েছে এই মালগুলো পারচেস করতে গিয়ে। আমাদের যথারীতি প্রত্যেকটা প্রজেক্টের শেষে কোন প্রোডাক্ট কত টাকা দিয়ে কিনেছি, কোন ব্র্যান্ডের কিনেছি, ডিটেইল আমরা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেই এবং সেই জায়গা থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা তারা আমাদেরকে চিনেন, তারা তাদের ট্রান্সপারেন্সিটা বা তাদের বিশ্বাসের জায়গাটা পর্যন্ত এসছে। তো এটা আমরা করবো প্রজেক্ট শেষে ইনশাআল্লাহ। আমি এ পর্যন্ত হাতে যেটা আছে আমার কাছে আমি আপনাদেরকে জানিয়েছি।
দাঁড়াইতেন না।
আমাদের এখনো পর্যন্ত আশিটি কাভার্ড ভ্যান মাল স্পটে চলে গেছে। এর বাইরে আমরা সেনাবাহিনীর কাছে অনেকগুলো কাভার্ড ভ্যান হস্তান্তর করেছি এখানে মহিপালে। আর এখান থেকে আজ আমাদের বিশটা কাভার্ড ভ্যান প্রস্তুত হবে, আটটা ইতিমধ্যে হয়ে গেছে, আরও বারোটা কাভার্ড ভ্যান আমরা আশা করছি দিন এবং রাত আমরা কাজ করলে প্যাকেজ রেডি করতে পারবো। এবং বিশটা কাভার্ড ভ্যান রেডি হওয়া মানে হলো বিশ থেকে পঁচিশ হাজার পরিবারের জন্য বিশ হাজার বিশ থেকে পঁচিশ হাজার প্যাকেট রেডি করা। আমাদের প্রত্যেকটা প্যাকেটে পনেরো থেকে সতেরো কেজি করে মালামাল থাকছে। এখন যেগুলো দিচ্ছি আমরা দশ কেজি চাল, দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল, এক কেজি লবণ এবং তার সাথে প্রাসঙ্গিক আরও বিভিন্ন বিষয়, কখনো পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, বাচ্চাদের উপযোগী গুঁড়া দুধ, মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিন, তারপরে পোশাক, অনেকে আশ্রয় কেন্দ্রে এসে তাদের পোশাক নাই, তার জন্য নতুন লুঙ্গি, আমাদেরকে ইনফিনিটি সহ অনেকগুলো প্রতিষ্ঠান আমাদেরকে প্রচুর পরিমাণ পোশাক দিয়েছে, সেগুলো আমরা দিচ্ছি। আবার এর পাশাপাশি আমরা পানি বিশুদ্ধ করা ট্যাবলেটের পাশাপাশি পানির বোতল দিচ্ছি আলাদা করে। আর প্রত্যেকটা প্যাকেজের মধ্যে আমরা খেজুর দিচ্ছি দুই কেজি করে, যাতে করে শুকনা খাবার হিসাবে সেটাও মানুষ ইউজ করতে পারে। এর বাইরে আমাদের আসলে যে সমস্ত মালামাল মানুষ নিয়ে এসেছে, বনরুটি নিয়ে এসেছে আদ্দিন হসপিটাল থেকে, আকিজ বেকার্স থেকে বনরুটি, পাউন্ড কেক ইত্যাদি দেওয়া হয়েছে। তারপরে ইনফিনিটি থেকে পোশাক দিয়েছে ওনারা, মির সিরামিক থেকে ওনারা রেডি অনেকগুলো প্যাকেজ দিয়েছেন, যেগুলো আমরা খুলনার দুর্গত এলাকা পাঠিয়ে দিয়েছি পুরো গাড়ি সহকারে। এসিআই, রহমত গ্রুপ, ফখরুদ্দিন বিরিয়ানি, তারপরে ইআইইউ অ্যান্ড ইস্ট ওয়েস্ট এর স্টুডেন্টদের উদ্যোগে একটা জেনারেটর দেওয়া হয়েছে, সেগুলো মোবাইল চার্জিং এর কাজে আশ্রয় কেন্দ্রগুলো আমরা ব্যবহার করছি। যাদের বাড়িতে পানি সরি আপনার বিদ্যুৎ না থাকার কারণে তারা পানি উত্তোলন করাতে পারছেন না, সে সমস্ত বাড়িতে আমরা ভাসমান জেনারেটর নিয়ে গিয়ে কলার ভেলায় করে বা টায়ারের উপরে নিয়ে আমরা মোটর চালু দিয়ে তাদের ট্যাঙ্কিতে পানি ব্যবস্থা করার ব্যবস্থা করছি। এই সার্ভিসটা আমরা পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করছি। তো অনেকগুলো প্রতিষ্ঠান আমাদের এখানে মালামাল দিয়েছেন, যেগুলো সবগুলোর নাম বলা কঠিন। অনেক প্রতিষ্ঠান কেউ চাল দিয়েছেন, এসিআই আমাদের অনেকগুলো জুস দিয়েছে, এগুলো সবগুলো আমরা যথারীতি স্পটে পৌঁছে দিচ্ছি।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি গোখাদ্যের কথা বলেছেন। আর একটা বিষয় হচ্ছে যখন বন্যা নেমে যায় তখন মূলত চিকিৎসা সেবা, পানিবাহিত যে রোগগুলো ওগুলো হয়।
জি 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 জি
আস সুন্নাহ ফাউন্ডেশন এই জায়গাগুলো বেশ কয়েক গোখাদ্য এবং মানুষের যে চিকিৎসা, এই দুইটা জায়গাতে মূলত ত্রাণ কার্যক্রম অবশ্যই চলমান আছে।
দেখুন, আমি বুঝতে পেরেছি। ফেনীতে আমি দুই তিনটা গরুর চিত্র দেখেছি, খুবই ভয়াবহ। তাদের পেট শুকিয়ে এমন একটা পর্যায়ে যে মুখ দিয়ে লালা পড়ছে। তার মানে যেখানে মানুষ খাবারের জন্য হাহাকার করছে এবং এক ইঞ্চি জায়গা বাকি নেই পানি ছাড়া, সেখানে তাদের ঘাস নাই, খাবার নাই, তারা কি খাবে? আমি দাগনভূঞার একটা জায়গায় গিয়েছি, সেখানে একটা নির্মাণাধীন তিনতলা বাড়ির ছাদে অনেকগুলো গরু দেখেছি। এই গরুগুলোর কোনো খাবার নেই, কারণ চতুর্পাশে পানি। তো এদের জন্য আমরা আসলে এই সাঁইত্রিশ মেট্রিক টন সরি সাতষট্টি মেট্রিক টন আমরা ভুসি গাইবান্ধার মন্ডল ফ্লাওয়ার মিল থেকে এনেছি, এনে সেগুলো আমরা বিতরণ করছি। এর বাইরে অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা কেউ কোনো কারণে ইগনোর থাকতে পারে, সেজন্য আমরা তাদেরকে খুঁজে খুঁজে প্রত্যেকটা মন্দিরে আলাদা করে, হিন্দু মন্দির হোক, খ্রিস্টানদের বৌদ্ধ মন্দির হোক, খ্রিস্টানদের গির্জা হোক, আলাদা আলাদা খুঁজে খুঁজে সেই জায়গাতে যারা আশ্রয় নিয়েছে তাদের প্রত্যেককে আমরা ত্রাণ দিচ্ছি। এটা প্রত্যেক জায়গায় আমরা করছি। আর গরুর পাশাপাশি আরও কিছু জায়গা আছে, যেমন বাচ্চাদের জায়গাটাতে অনেক সময় দেখা যায় কাজ করতে হয়, সেখানে আমরা চেষ্টা করছি বাচ্চাদের খাদ্য দেওয়ার, মহিলাদের উপযোগী কিছু প্রোডাক্ট দেওয়া দরকার আছে, সেগুলো আমরা করছি। তো এগুলো করার উদ্দেশ্য হলো যে এই জায়গাগুলোতে আসলে কেউ কাজ করছে না বা মনোযোগ দিচ্ছে না, সেজন্য এগুলোকে আমরা আলাদা গুরুত্ব দিয়ে প্রত্যেকটা কাজ করছি।